নমস্কার। কবিতা পান্থজন, কবি শামসুর রহমান। বহু পথ হেঁটে ওরা পাঁচজন গোধূলিতে এসে বসে প্রবীণ বৃক্ষের নিচে ক্লান্তি মুছে নিতে। গাছের একটি পাখি শুধায় ওদের, বলো তো তোমরা কারা? প্রশ্ন শুনে পান্থজন ঝুঁকে পড়ে নিজের বোধের কাছে। বলে একজন, হিন্দুত্বের প্রতি আজন্ম আমার টান। দ্বিতীয় জনের কণ্ঠ বাঁশির মতো বাজে, আমি বৌদ্ধ হীনযান। তৃতীয়জন বলে, আমার ইমান করেছি অর্পণ, আমি খোদার আরশি, আমি তো মুসলমান। চতুর্থ প্রতীক করে উচ্চারণ, আমি এক নিষ্ঠাবান বিনীত খ্রিস্টান। পঞ্চম পথিক খুব কৌতূহল বসে কুড়িয়ে পতঙ্গ এক বলে স্মিত স্বরে, আমি মানব সন্তান। ধন্যবাদ।